সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। এই যে আমার পিছনে আপনারা দেখছেন, এটা হচ্ছে খাদ্য গুদাম, পলাশবাড়ি খাদ্য গুদাম, পলাশবাড়ি উপজেলার খাদ্য গুদাম। শুনেন, এই খাদ্য গুদামে কিছুদিন আগে, প্রায় সপ্তাহখানেক আগে, এখানে একটা দুর্নীতির ঘটনা। এটা হচ্ছে এখানে এই যে খাদ্য গুদামের যিনি ভারপ্রাপ্ত ছিলেন, ভারপ্রাপ্ত যিনি কর্মকর্তা ছিলেন এই খাদ্য গুদামের, এই কর্মকর্তা, এনার নাম হচ্ছে সম্ভবত আব্দুল্লাহ আল মামুন। এই ভদ্রলোক প্রায় 200 টন এই যে ধান, চাল, গম, যেগুলো গরিবের জন্য, যেগুলো একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে গরিব মানুষকে দেওয়া হয়, সরকারি থেকে এই চাল, গম, ধান এগুলো দেওয়া হয়। এই ধরনের চাল, গম, ধান, ভুট্টা প্রায় 200 টন, যার মূল্য হচ্ছে 1.5 কোটি টাকা। এই 1.5 কোটি টাকার মূল্যের ধান, চাল, গম এই ভদ্রলোক এগুলো পাচার করে দিয়েছে, চুরি করেছে, বিক্রি করে এই টাকাটা উনি আত্মসাৎ করেছে। যদিও ওনাকে স্ট্যান্ড রিলিজ দেওয়া হয়েছে এবং পরবর্তীতে ওনার বিরুদ্ধে মামলা হয়েছে এবং এখন এটা দুর্নীতি দমন কমিশন এটা তদন্ত করছে। দুর্নীতি দমন কমিশন এটা তদন্ত করে যে রিপোর্ট দেবে, এই রিপোর্টের মাধ্যমে আমরা জানতে পারবো যে আসলে উনি আরও কত কী কী এখান থেকে দুর্নীতি করেছেন আর কী কী চুরি করেছেন। এখন আমি যেটি বলতে চাই, শুনেন, এই যে যখন এই পলাশবাড়ি খাদ্য গুদামের এই বিষয়টা নিয়ে যখন আমি ইউটিউব, গুগলে যখন আমি দেখলাম যে শুধুমাত্র, আপনারা আশ্চর্য হবেন, এই পলাশবাড়ি খাদ্য গুদাম নয়, বাংলাদেশের অসংখ্য জায়গায় জেলা খাদ্য গুদাম, বিশেষ করে যদি আমি বলি ময়মনসিংহ, রংপুর, চাঁদপুর, সৈয়দপুর, এরকম অসংখ্য জায়গায়, উপজেলায়, জেলায় যে খাদ্য গুদামগুলো রয়েছে, প্রত্যেকটা জায়গায় এরকম অহরহ দুর্নীতির চিত্র কিন্তু বিভিন্ন নিউজ, বিভিন্ন মিডিয়া, বিভিন্ন গণমাধ্যম তারা কিন্তু এগুলো প্রকাশ করেছে। এখন কথা হচ্ছে, এই যে খাদ্য গুদাম, এই খাদ্য গুদামগুলোর সাথে কিন্তু শুধুমাত্র এই যে যারা এখানে যিনি কর্মকর্তা আছেন, ইনি কিন্তু শুধু জড়িত নন, এখানে স্থানীয় প্রশাসন, প্রশাসক সবার কিন্তু এখানে একটা যাতায়াতের কিন্তু একটা ব্যবস্থা আছে, সবাই কিন্তু এখানে চলাচল করে। সুতরাং সবার সম্মুখে এতগুলো চাল চুরি করে নিয়ে গেল, এতগুলো চাল, এতগুলো ধান এখান থেকে পাচার হয়ে যায়, এগুলো আমাদের স্থানীয় প্রশাসন, যারা জনপ্রতিনিধি আছেন, কারণ এই যে খাদ্য গুদামগুলোর সাথে জড়িত কিন্তু এদের সাথে সম্পৃক্ত আছে একেবারে ইউনিয়ন পর্যায়ে মেম্বার, চেয়ারম্যান থেকে শুরু করে সবার, সবার কিন্তু এখানে একটা বিচরণ রয়েছে। সবার সম্মুখে এতগুলো চাল, গম, এতগুলো টাকার একটা সম্পদ এরা এখান থেকে চুরি করে নিয়ে যায়, এটা প্রশাসনের নজরে আসে না, এইটা কিন্তু কোনোভাবে মেনে নেওয়া যায় না। প্রশাসনের অবস্থা যদি এতটা, এরা যদি এত অসচেতন হয়, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? এই যে সাধারণ মানুষের জন্য যে বরাদ্দকৃত যে চাল, ধান, গম, এগুলো যদি এভাবে চুরি হয়ে যায়, তাহলে তো আর বলার কিছু থাকে না। এখানে শুনেন, আমি বলবো, যেভাবে হোক, এটা বাংলাদেশের প্রত্যেকটা জায়গার চিত্র, শুধু আজকে এই পলাশবাড়ি যে উপজেলা খাদ্য গুদাম আছে, এইটার চিত্র কিন্তু নয়।
বাংলাদেশের অসংখ্য জায়গায় আপনারা নিজেরাও ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন, নিজেরা গুগলে আপনারা যাবেন, দেখবেন অসংখ্য জেলা যে খাদ্য গুদাম আছে, অসংখ্য উপজেলা খাদ্য গুদামগুলো আছে। এইরকম আব্দুল্লাহ আল মামুনের মতো এইরকম চোর বাটপারের এটা প্রত্যেকটা জায়গায় এদের বিচরণ। এদেরকে যদি আইনের আওতায় না আনা যায়, তাহলে দেখবেন একেবারে দেশের অবস্থা কিন্তু শেষ হয়ে যাবে। তাই বলতে চাই, দ্রুত আমি মনে করি এই আব্দুল্লাহ আল মামুন, এই ভদ্রলোক, এনাকে অ্যারেস্ট করেন, আইনের আওতায় নিয়ে আসেন। অন্তত মানুষ আপনাদের জন্য দোয়া করবে। তাছাড়া মানুষের এই যে অভিশাপ থেকে কেউ মুক্তি পাবেন না, কারণ এখানে যে ধান চাল গম থাকে, এইটা হচ্ছে গিয়ে একেবারে প্রত্যন্ত অঞ্চলের গরিব মানুষের জন্য বরাদ্দকৃত এগুলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।